নাচে দুলহানিয়া পাড়া।
হুম।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
কেমন আছেন সবাই?
ওই বেটা সালাম দানের সুযোগই দিলা না তোমরা।
আচ্ছা তুই তোর কি হইছে? কল সালাম দে।
আসসালামু আলাইকুম।
কেমন আছেন আপনারা সবাই? আমরা ভালো আছি। তো সবাই হচ্ছে একত্রিত হয়ে ভাবলাম না, ফ্যামিলি এখনো পুরো হয় না, ফ্যামিলি পুরো হইতে আরো অনেক মানুষ বাকি আছে।
ফুল ফ্যামিলি নিয়ে চলে আসলাম। এডি থাক, এডি আসি।
তো আমরা মানে
ওটি বাপ
হ্যাঁ,
যারা হচ্ছে মোটামুটি রেডি হয়েছি, মানে আমাদের রেডি হওয়া কমপ্লিট, কিন্তু আরো বউ আছে, তারপর হচ্ছে আরো বউয়ের পরিবারের যার আরো অনেক লোক আছে, তো তারা এখনো রেডি হয় নাই, তাদের জন্য ওয়েট করতেছি। তো ভাবলাম আমরাই এখান থেকে শুরু করি।
এ হচ্ছে বর পক্ষের মানুষ আর আমরা হচ্ছে কনের পক্ষের মানুষ,
এই আশা দি,
ঠিক না?
কি হয়েছে?
আপনি হচ্ছে বর পক্ষের মানুষ, আমি হচ্ছে কনের পক্ষের মানুষ।
কি আমি বর পক্ষেরও কোনো পক্ষেরও, ঠিক আছে, আমি দুই পক্ষেরই।
দরপক্ষে।
না না, বর পক্ষের,
আমি
তুই তো দুই নৌকায় পাও দিছস।
অবশ্যই
বর পক্ষের এটা ডুববা মরবো।
সমস্যা নাই, আমার দুইটা এক গতিতেই চলে, আমার দুইটা এক গতিতেই চলে, সমস্যা নাই।
যারা দুই নৌকা, শোনো শোনো, না না না, ওই যারা দুই নৌকা পাওয়া দেয় একদিন একদিন টুবড়ে পড়ে, আর এই পড়া থেকে
হ্যাঁ,
হ্যাঁ,
আর বাইসে উঠতে পারে না।
আরে
এটা চরম
বুঝা হইনা নিয়ে
আমি চাই আমি মরে যাই, আমি চাই আমি মরে যাই,
ভয়ঙ্কর, এই পড়া চরম ভয়ঙ্কর।
আপনি মরে গেলে আমরা দুলাভাই কি করবো?
বুঝলেন
আমার লগে লগে ও যাবো গা।
না?
তাই নাকি?
ওই যাবে কেন?
না, যাইবো না,
না না না,
জিগা, ও যদি
জি না, জি না,
যাইবো না,
পা যখন এভাবে সেরেন থাকে হয়, আর যেটা সেরেন এটা কপাল দুর্দশা আছে,
তুমি যদি মরে যাও গা, আমরা আঙ্গুর দুলা বাড়ি আরো ভালো দেখে যাবি আবার।
ও পারবো না তো বিয়া।
কি করবো না, হয় না করলে আমি করবো, সমস্যা কি?
চরম দুর্দশা।
কেডা করবো না?
হ্যাঁ করতে পারো, সমস্যা নাই।
করাই দিবে এক মিনিট।
হ্যাঁ তুমি করবা বিয়া?
না না না।
আমি মরে গেল গা।
খাইস আদরে গুলো গুলো
আরে আদরের লুতুপুতু।
না, মরার দরকার নাই, দুজনে বাইচা থাক না,
লুতো বুতো না,
হ্যাঁ সবাই কয় তো।
এই বন্ধন সারা জীবন থাকে, একসাথে একজুটি ভাবে থাকে। আমরা সবসময় দেখে আসি নদী যেন টুক ঘুরে না পড়ে, দুই নৌকা পা না, বুঝতে পারছেন?
কেউ ফাঁক না করলে নৌকা, সমস্যা নাই।
আমি তো জিনে হইলে গাঙ্গে যায় দিনকে পাও দিই না।
গাঙ্গে যাওয়া লাগে না শোনা, গাঙ্গে যাওয়া লাগে না এমনি,
সম্পর্কের নদী, শোন,
এই এখন আঙ্গু পিছনে কি আছে দেখছে কেউ? এই সরো সরো, এই দেখো
সম্পর্কের নদীটা এমন একটা নদী, ওটা যদি কেউ মেনটেন করে চলতে পারে তাহলে ওটার চেয়ে সুন্দর কোনো নদীই নেই,
না সুন্দর।
রাইট?
ঠিক আছে?
আর যেটি সম্পর্কের মর্যাদাই বুঝে না তাদের সাথে আসলে কি বলবো যে
সুতরাং
বিষয় কিন্তু ওইখানে না,
না না, মর্যাদা থাকলে অবশ্যই তোমার সম্পর্ক টিকবে।
মর্যাদা এক জিনিস, মেনটেন আরেক জিনিস।
দুই নৌকা তো দুইজনে চালাইবো, একজনে তো চালাইবো না।
আর সম্পর্কে যদি মর্যাদা থাকে তাহলে রাইট।
ওকে ওকে ওকে, দুই নৌকার ডিম তো না, এটা ব্যাপার না।
যদি দুইজন দুই দিক থেকে ফাঁক হয়ে থাকে তাহলে তুমি পড়ে দেবে গা।
ব্যাপার হইলো আমরা সবাই আসছি, কিছুক্ষণের ভিতরেই প্যাক ছোড়াছুড়ি হইব, হলদি দেওয়া হইব, সবকিছুই থাকবে।
মজা করতে ও হইলো না, প্যাকের লেগে ওয়েট করতেছে, কোন সময় প্যাক দিব মাইনছে।
বাই এনি চান্স যদি আমার ছোট ভাই বিয়ে লয়ে যেতে পারতো না তাহলে মনে করছে ভরপুর হয়ে যেত গা।
এই জামাই এই যে সেটার বকাল আছে
এই জায়গায় কিন্তু কেউ হাওয়া টানবে না আমার জামাই, এই জায়গায় কিন্তু অনেক কিছু আছে।
কোন জায়গায়?
এই আর শরীরটা
না না,
মুরব্বী মুরব্বী
কাটে দেবো গা, এমনি সুন্দর মানুষ
তোমার জামাইয়ের জন্য সুন্দর করে বিছানাপাতি করে আবার টানো।
খেয়াল লিগা ওই যে জায়গা বাসা আছে ওই পাশে,
এটা হেলে ঠিক আছে, কিন্তু এই জায়গায় না, এই জায়গায় কিন্তু অনেক গোছাগাছি আছে।
ওই দুবলা চড়ে নিয়ে টানুম নে, এই শারমিন, দুবলা চড়ে নিয়ে টানুম নে দুলা বাইরে।
না হেটা আলাদা বিষয়, জেনে মনে এনে টানো, কিন্তু এনে টাইনো না, এনে কাটে দেবো গা।
দুবলা চড়ে টেনে কেদা মাখিয়ে
হ্যাঁ
এটা
নদীতে নিয়ে যাবো
আমার
তো বোন তোমার
পদ্মা নদী।
জামাই জানি না কাটে।
জিগাই টানবো না, আমরা কই টানবো, এটা আঙ্গ ইচ্ছা।
না, আমি আবার মনে মনে ভাবতেছি কই কই ছিলবো, এই জায়গা জায়গা
সালা সালার চট
ই করেন পাড়ে
প্রোটেক্টর দিয়ে রাখতে হইব।
চট চট।
সালা সুলা থাকলে ভালো করে বাইন্দে বাইন্দে আইয়েন, আগে সিরিয়াল দিয়ে রাখলাম।
হ্যাঁ, আগে আগে
কি টান না যে দিব বল কালকে বাইরে, চিন্তা করতেছ?
কালকে কি?
হ্যাঁ
কালকে না, আজকে সব আজকে।
মা আজকে গেলে আজকে তো বিয়ের দিনে তো তেলে তেলে দেওয়ার আগে তো তেলায় তেলে দেওয়ার সময়
কালকে বিয়া। আচ্ছা আচ্ছা,
আজকে তো তেল ওই সব
আজকে তো তেলাইব।
আজকেই তলেই হয়ে যাবে শোনা।
Yeah, yes, Sadia. No.
আজকে তেলে হয়ে যাবো।
Yes yes yes.
হয়েছে না,
আমি কি শালি হই না কি হই হইছে?
পিছনের কিছু স্মৃতিতে টান দিলে পরিচয় পাওয়া যায়।
<laughs> সেই যে পায়ে ধরে বসেছিল।
ওইটা হইলো কি গ্রামেরটা অনেক
সকালবেলা আগুন লাগছিল,
কাটে মানে চ্যানেল চালাইলে সবাই সবারে মানে চিনতে পারে, মানে সরাসরি আর কি পরিচয় হয়।
তো ছিল।
এটা ঠিক।
হ্যাঁ, ওইখানের মাধ্যম থেকে
অনেক মানুষ আছে যা করে আমরা চিনি না, কিন্তু হ্যাঁ আমাকে ঠিকই চিনা বয়ে রয়েছে,
ঠিকই চিনি ভাইয়ার তো আমি বিয়ের দিনই দেখছি এইতে ভিডিওতে।
চিনি তো তখন থেকেই।
বাইরে তো ঠিকই চিনি, ভাই তো আর আমার চিনে না।
হ্যাঁ, তো আমি চিনি
ভাই আপনারা চেনে, চেনে না কে কইছে? আপনাকে কি চ্যানেল নাই? অবশ্যই চেনে।
এই জগৎটার মধ্যে কিছু কিছু মানুষ আছে যেমন আত্মার সাথে বেশি কাছে হয়ে যায়, আর
অনেক আগে থেকে
হুম হুম
কিছু কিছু মানুষ আছে ওটা মুখের ভাষা বলা যায় না, তাদের কি বলা যায় না, এরকম ভাবে এরকম কিছু মনে করে বা কমেন্ট করে যা বলার
হুম হুম।
বলার বাইরে।
বিষয় হয়েছে কি, আসলাম তো এক প্রোগ্রামে, মানে শালার বিয়ে উপলক্ষে,
বাইরে।
আধা মাসে তোর কি হইছে?
ঠিক আছে,
তোর মরছে কেডা?
মাসুদের কিছু একটা হয়েছে।
হাতের কি বউ মরছে নাকি?
তো যাই হোক, আসি এলো শালার বিয়ে অ্যাটেন্ড করতে। শালার বিয়ে কইরা বউটারে নিয়ে ঢাকায় যাবো, এরপরে কোন এক সময় আসবো, পুরা গ্রাম ঘুরবো।
হ্যাঁ,
এই হইলো মানে একটা থিম। মানে আসি, আর আমি সবসময় ভাবতাম যে গ্রাম হইলো এইটা, এটাকে বলে গ্রাম। আর আমরা তো শহরে বাস করছি, শহরে বড় হইছি, আমার দেশ বাড়ি শহরে,
গ্রামের যে মজাটা ওটাই আপনি বুঝেন না, মানে চিনেন না তো।
বুঝবো কেমনে? আমাদের তো নাই।
হ্যাঁ, এই
কখনো তো পাই নাকি মজা।
যদি থাকতো তাহলে আমরা বুঝতাম যে হ্যাঁ এটারে বলে গ্রাম।
জন্য পান নাই কা। হ্যাঁ, তো এবার কি আপনার লাইফে ফার্স্ট এই গ্রামে আসা?
এই জায়গাও ফার্স্ট আর এই গ্রামও ফার্স্ট।
তাই ফিলিংস কেমন?
তো মানে ভাইয়ার অনেক ভালো লাগতেছে।
খুব বেটার, খুব ভালো।
খুব ভালো, thank you.
হ্যাঁ, এই জায়গার মানুষগুলো অনেক ভালো, মিশুক আছে।
আর শালিরা ভালো না?
আমগো নদীর পাড়ে নিয়ে গেছিলেন।
শালি গুলো আবার তো প্রশংসা করে না,
শালিকে পরিচয় অন্তরে পায় নাই তো
আহে
পায় নাই।
কেমনে পাইবো?
নাই তো ভয় পায় শালি আবার।
শালিরা থাকে, শালিকে জামাইরা নতুন নতুন বিদেশ নাইছে।
না দুলাভাই যদি আবার শালির কোনো কোনো জায়গা যদি দিয়ে দিয়ে দেয়, ডরায়, ভয় পায়।
না না, শালিকে জামাইরা নতুন নতুন বিদেশ নাইছে না,
এই ধরেন দুলাভাই লাগে একটু পরিচয় হই, পরিচয় এখন করা যাবে।
করা দাও।
ভিডিও তো ভাইরাল হয়ে যাবে দুলাভাই।
তো এখন হচ্ছে এই মুহূর্তে হচ্ছে রাজ ভাইয়ের সাথে আমি পরিচয় হব, কারণ আমি যে তার শালি আর সে যে আমার দুলাভাই, আমি জানি একটু একটু আমার দুলাভাই, কিন্তু
না না না, তোমার শালি না।
তোমার শালি না, হ্যাঁ শালি তুমি।
না না, দোনোটাই
হ্যাঁ
তো এখন আমাদের সাথে মানে ওরকম ভাবে পরিচয় হয় নাই,
পরিচয় পর্ব হবে, শালি হিসেবে পরিচয় হয় নাই।
শালি হিসাবে পরিচয় হয় নাই।
এটা ঠিক।
এমনিতে দেখা হয়, মনে হয় যে আসি পড়ছি ওরকম ভাবে।
হ্যাঁ,
তো আজকে হচ্ছে প্রথম পরিচয় হইব।
ভালো আছেন না?
স্পেস বড় বজায় রাখো, দূরত্ব বজায় রাখো।
না,
তো এই হচ্ছে আমার ভাইয়া, ভাইয়া
ওরা
তুমি ক্লোজ করে লাইছো
তার মাঝখানে আছে,
মানে দুলা ভাই, যাই হোক।
রাসেল।
সমস্যা নাই।
আর এই হচ্ছে
আর এ হচ্ছে আমার শালি, শালিকা।
শালিকা,
তুমি বলো দুলা ভাই।
তো শোনো, তোমার কিন্তু শালির অভাব নাই, এমন না যে তোমার এই একটাই শালি।
সবাই দুলা,
আমার শালি একটা প্যাকেট করে বাইরে যাবো।
তিশাপা ছাড়া এখানে সব তোমার শালি।
সব শালি। আপনার কিন্তু ভাগ্য অনেক ভালো, কারণ অনেক শালি আছে, ডজন ডজন শালি আছে।
লেগে আওয়ার পরে একটা শালিও পাই নাই বাগে।
আরে পরিচয় তো হয় নাই বোকারাম, পাইবেন কোথায় থেকে?
এই যে কইলাম না, ডরে আহে না পরিচয় হইতে।
না ডরমর বিষয় না, মানে মামুন মামা আইছে না এই জন্য একটু বিজি।
না মানে ওরকম ভাবে সময় হয় না। আর শালিরা যদি আমার সিঙ্গেল থাকতো না, তাই বুঝতেন, মানে তাই দেখতেন পাশ থেকে সরতো না।
না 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 না, এদিনকে পরশু দিন না ঘটনাটা রাত্রে,
হ্যাঁ, আর আল্লাহ, মানুষ এমনি কেমনে মরে যায়।
কোনটা ওই যে
তখন বাজে কয়টা?
ওই রাইতের ঘটনার কথা কয়।
11:45টার কাছাকাছি।
11:45 বাজে।
এত বাড়ি দিলাম গেট রে।
আজকে যাইয়েন,
আজকে যাই না, আজকে তো পজিশন হয়ে যদি আহে, যদি আহে, ঠিক আছে।
আজকে যাইয়েন না, আজকে যাইয়েন,
আজকে তো আমরা থাকবো না, আমরা
না আজকে তো যামই গা, একটু পরেই যামু গা।
আজকে যাইবেন গা
হ্যাঁ, মাগরিবের আজানের সময় মনে হয় যামু গা।
তাই না?
আমাকে তো পৌঁছে যাবো যেতে মনে হয়
আবার তো কালকে তো আসাই হবে,
হ্যাঁ, কালকে আবার ওই চলন মলন লয়ে আমু।
9টা 10টা বাজে ঢাকায় যেতে।
সকালবেলা।
সকালে না, আইতে আইতে তো 2টা 3টা বাজবো।
সাদিয়া, তোমার হ্যাঁ সব আবার করতে হবে।
তো এই তো শারিফা, দেখেন শারিফা তো রেডি হয়ে গেছে।
আবার আবার আবার
এ ভাবি, আমার ভাবি গেল কই রে? এ ভাবিরে না পাওয়াই যায় না।
খুব ব্যস্ত।
হ্যাঁ, খুবই ব্যস্ত সে।
এই যে দেখো,
তা আমাদের শারিফা হচ্ছে এখানে ওর ফুবার কুলে উঠা একদম মডেলিং আর মডেলিং করতেছে।
পোজ দিচ্ছে পাপার কাছে।
আমি তোমাকে তখন ঘরে নাই, তুমি কি ঘরে ঘুমাইতেছিলা?
হ্যাঁ, আমি ঘরে ঘুমাচ্ছিলাম, অস্থির লাগতেছিল, সেজন্য একটু শুয়ে ছিলাম।
ও কি করছে দেখো মেহেন্দি দিয়া।
বুকটাতে ভরে লাইছে। যাবে ঢাকা যায় উঠে দেবে।
শারিফা ফুল দিয়া সাজছে।
ইচ্ছে মধ্যে দেখা
শারিফা খুব সুন্দর লাগতেছে, কিন্তু শারিফা এই জায়গায় না দিয়া কপালের উপরে দিলে সুন্দর লাগতো না,
তোমার মতন করে
এমন করে দিলে সুন্দর লাগতো।
একটা পাপাকে একটা চুমা। ওপা।
ওকে, তো আমরা ওই যে আমার ভাইয়ের বউ, আমার ভাইয়ের বউর অপেক্ষা করতে করতে জানটা আমার কালা কালা হয়ে যেতেছে।
আমাকে ডাকতে নিয়ে আসো, ধরে নিয়ে আসো।
দেখেন আমি কত চাইতেছি যে আমার ভাইয়ের বউর আমি একটু দেখি, আমার ভাইয়ের বউর একটু আপনাদের সাথে। আপনি কেন আমার খুঁজবেন? আমি আপনার যে ডাক দিলাম, কইলাম যে টেহেন আহেন, আপনি আসলেন না কেন?
খুঁজে পাইলাম না, কই তো নয় ডাক দিল, আমি খুঁজতাছি খুঁজতাছি, আজ ডাকতেছি তাহলে ডাকতেছি।
তো এই হচ্ছে আমার ভাবির লুক। আপনারা সবাই আমারে বলছেন আমি যেন আমার ভাবিকে এই বিয়েতে সাজাই গুছাই দিই। তো এই যে আমি আমার ভাবিকে সাজাই দিছি, শাড়ি পরাই দিছি, গয়না পরাই দিছি, এগুলো সব কিন্তু আমি করে দিছি। গয়নাটা আমি নিজে হাতে বানাই দিছি, শাড়িটাও আমি নিজে পরাই দিছি। তো কেমন লাগতেছে ভাবিরে?
হ্যাঁ, শাড়ি আমি আইনা দিছি, শাড়ি আমি আইনা দিছি,
হ্যাঁ, শাড়ি তুমি আইনা দিছো? তাহলে তো দিছেই।
আর আমি নিলে পরে দিছি।
তো এই হচ্ছে শাড়ি না, শাড়িটা আমি কিনে এনে দিছি মার্কেট থেকে।
আমি একটু ক্রেডিট নিতে চাইছিলাম।
তো শাড়িটাতে কেমন লাগতেছে? আমার কাছে তো অনেক সুন্দর লাগতেছে। এই রাজ, ভাবিরে কেমন লাগতেছে?
হ্যাঁ দেখছো কি বলছে, তোমরা আমাকে দাও না, আমার আম্মু দিবে আমাকে, বড় হয়ে আমাকে জুতা কিনে দিবে।
বড় হয়ে তোমাকে জুতা কিনে দিবে। হ্যাঁ, উল্টায় লাগবে না।
হুম
ফুলটা এই যে কপালের উপরে দিলে সুন্দর লাগবে এই জায়গায়।
আচ্ছা, অনেকগুলো দিবে আমাকে।
আর ওইখানে ওই যে সারাফাত হইলো খেলতেছে। তো সবকিছু মিলায় সবারই একটু মনে করেন যে এই সময় খুব ভালো কাটতেছে, খালি মাসুদেরটা ছাড়া।
না আমার আলহামদুলিল্লাহ মাথা ব্যথা পেয়ে
এই তোমার না যাইতে গেল।
কয়বার করে কইলাম মাসুদরে যে রেডি হয়ে আইতে, আসতো না।
রেডি তো, পাঞ্জাবি আছে এখন গায়ে দিব। পাঞ্জাবি
যাও।
তো আমরা হচ্ছে গিয়ে কিছুক্ষণের মধ্যে প্রোগ্রাম শুরু হবে। তা আমরা হইলো আসছি একটু ফটোশুট করতে।
হ্যাঁ এদিকে এদিকে।
তা সে হচ্ছে আমার সাথে ফটোশুট করবে, প্লাস হচ্ছে কি জানি করবো।
Disco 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 উ।
পারে না, বুঝাই দিতে হয়, হিগাই দিতে হয়।
সে কি কি সব তো নষ্ট করে দিল না?
কি? আচ্ছা না, ও নাচবো, নাচতে দেখছেন আমারে,
আচ্ছা
আবার দৌড়াস তুই যাচ্ছে আমরা দৌড়া।
ও নাচবো। এ ভাবি আহেন, আপনারা আমি নাচাই।
দেখছে
আহেন এদিকে আহেন।
হ্যাঁ আবার কাপড় খুলে যাচ্ছে আবার।
কে বাবের কি কাপড় ঢিলা নেই?
কাপড় খুলবো কে? রাত দেন।
আর নিচে যান।
আমি তো গুপ্তধন পেয়ে গেছি,
ডিম
জি,
এটা
গুপ্তধন পাইছি, গুপ্তধন।
ও থাকে এগুলা নিয়া। আধ মাস আধ মাস আমরা নাচা হেলা দিছি ব্যাগ, ওর গুপ্তধন পরে দেখ।
এটা আমাকে গিফট করেন। ও আচ্ছা দেন, এটা আমাকে দেন, আমি এটা মুরগিকে নিয়ে খাওয়াবো না।
মুরগির ডিম না হাফের ডিম?
আরে এটা মুরগিকে নিয়ে খাওয়াবো না।
মুরগি রে খাবে মুরগি।
কিসের ডিম? দেখি দেখি
মুরগি দিয়ে।
মুরগি
এই দেখ
সিরিয়াসলি আমরা কি করতেছি?
মুরগি।
মাথা গেল দিয়ে লাইছে অন্তর
এক ডিমে সব
হ্যাঁ, ওরা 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 ক্যামেরাই ধরে না ওরা।
আমরা ধরছি, আমরা এক ডিম নিয়ে কাহিনী শুরু হয়ে গেছে।
হ্যাঁ,
হাফের ডিম না মুরগির ডিম?
আরে আরে না, এই বাবিরে নাচা, বাবিরে নাচা,
ডিম দাও, ডিম।
ইয়াতে দিয়ে মন্দির বললে শুরু করতে হবে।
না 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 বাবি,
তো এতক্ষণ তো দেখলেন এই শারমিনে নাচে না, এখন কি কর
আমি তোমার নাচা।
এত রাত নাচ না নাকি?
নন্দের জামাই দেখেন উল্টা ঘুরতাছে, উল্টা ঘুরে, এই যে মাথাটা ঘুরে পড়বো।
আর ঘুরে লাগবে না হইতে। ঘুরতে ঘুরতে পড়ে।
বাস বাস, আর না, আর না শারিফা, আর না শারিফা।
Okay, thank you.
এদিকে এদিকে।